রাজা রামমোহন রায় রাজা নয়, খাজা। রাজা টাইটেলটা তখন মুসলমানরা দিল, ওইটা নিয়ে উনি গেলেন, গিয়ে বললেন, আমি রাজা রামমোহন রায়, I have come from India, wish to say about our empire and queen etcetera. তো বললেন, হ্যাঁ, না, আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি ওইটাই, আমরা কমাবো কি বাড়াবো ওটা আমরাই জানি, তুমি ফিরে যাও। কোনো কাজ হলো না। ও মাঝখান থেকে রাজা টাইটেলটা পেয়ে গেল। এবার হয়ে গেল কি, তাকিয়ে দেখছি যে ব্রিটিশ আসার পরে দলে দলে সব খ্রিস্টান হয়ে যাচ্ছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে। এই রামমোহন রায় ফিরে এলেন, কাজ কিছু হলো না। রামমোহন রায় তাকিয়ে দেখলেন দলে দলে লোক খ্রিস্টান হয়ে যাচ্ছে। আপনার একটা কবির নাম বলছি, নামটা জানেন না? যদি জানেন তা বলবেন জানি, নাহলে বলবেন জানি না। মাইকেল মধুসূদন দত্ত বলে কেউ কবি ছিল? ওকে তো হিন্দু বলে চালানো হচ্ছে, উনি তো খ্রিস্টান হয়ে গেছিলেন, উনি তো হিন্দু নন। রবীন্দ্রনাথ ঠাকুরকে হিন্দু বলে চালানো হচ্ছে, উনি তো হিন্দু নন, উনি হিন্দু ধর্ম ত্যাগ করেছিলেন। তো রামমোহন রায় একটা ধর্ম তৈরি করেছে, তার নাম ব্রহ্ম ধর্ম, ব্রহ্ম ধর্ম গ্রহণ করেছিল, ওকে হিন্দু বলে তো চালানো হচ্ছে। বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু, তাকে হিন্দু বলে চালানো হচ্ছে, উনি হিন্দু নন, উনি ওই ব্রহ্ম ধর্মাবলম্বী। যাকে যা বলে চালানো হচ্ছে আপনারা হিসেব করেন না, বুঝতে পেরেছেন? হিন্দু বললেই তো হবে না, তিনি হিন্দু ধর্ম ত্যাগ করেছেন সেটা বলুন। তাদের ধর্ম পুরো আলাদা, তাদের মদ খাওয়া চলবে, তাদের গরু মাংস খাওয়া চলবে, ওই ব্রাহ্মদের চলবে, হিন্দুদের চলে না গরু মাংস খাওয়া। আমি যেটা বলছি সেটা হচ্ছে, এই রামমোহন রায় দেখলেন যে মুসলমান গরিব খেতে পাচ্ছে না, ভিক্ষা করছে, তাও খ্রিস্টান হচ্ছে না। আর হিন্দু বড় বড় নেতা গোছের লোক, তাদের বাড়ির ছেলেরা বাঘা বাঘা ছেলে সব খ্রিস্টান হয়ে যাচ্ছে। কি ওদের ইসলাম ধর্মে আঠা আছে যেটাকে ধরে রাখছে? আচ্ছা আপনি বলুন, একটা কুষ্ঠব্যাধি হয়েছে, আঙ্গুলে কুষ্ঠব্যাধি, মুখে কুষ্ঠব্যাধি, পায়ে কুষ্ঠব্যাধি, লেপ্রোসি, ইংরেজিতে বলে লেপ্রোসি, বাংলায় বলে কুষ্ঠব্যাধি। তো কুষ্ঠব্যাধি, বাবা একটা টাকা দাও, বাবা একটা টাকা দাও করছে। তো এই ফকির, কি নাম তোর? বাবা আমার নাম আবদুল্লাহ। তো মুসলিম? বলে হ্যাঁ। তো কত করে ডেলি হয়? বলে বাবা কোনোদিন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, আবার কোথায় হয়ও না বাবা, আবার যখন ঈদের সময় আসে তখন আবার একটু বেশি হয়। তোর ঘর আছে? না বাবা ঘর নেই। রাতে থাকিস কোথায়? বলে বাবা রাতে আমাদের ঘর তো নেই, ওই দোকানদাররা যখন দোকান বন্ধ করে দেয় তখন বারান্দায় শুয়ে থাকি, আবার সকালেই উঠে পড়তে হয়, নাহলে সে লাঠি করে মারবে, নাহলে জুতো করে মারবে, লাত মারবে, দোকানে রক্ত পড়েছে, পুঁজ পড়েছে, বেরো করে। বলে, আচ্ছা তোকে ঘর করতে আমি লাখখানেক টাকা দেবো। 1 লাখ? 1 লাখ টাকা ক কুড়ি বাবা? ক কুড়ি নয় রে, 100,000-এ 1 লাখ, 100,000, তাতে ঘর হয়ে যাবে তোর, আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা সব হয়ে যাবে। তো টাকাটা কবে কবে দেবেন গো? যদি আজকেই দিই তাহলে বাবা, তাহলে দাও। তাহলে বাবা তোকে একটা কাজ করতে হবে। কি? এই শুয়োরের একটু মাংস খেতে হবে। বলে কিসের গোশ? বলে শুয়োরের। বলে ছি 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 ছি, আমাকে জবাই করে দিল আমি খাবো না। কি যে আছে তার ভেতরে, 1 লাখ টাকা পাবি তাও খাবি না? বলে না খাবো না, শুয়োরের মাংস আমার 14 পুরুষ খায় না, আমি ও খাবো না। কি আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি ভেতরে ঢুকিয়ে দিয়ে আছে যে সে এটা পারছে না। তখন তিনি ভাবলেন মুসলমানদের কোরআনে কি আছে, আমি তো আরবি জানি না। তখন সবচেয়ে বড় বাদশা তো মেবাড়িতে ছিল না, তখন বড় বাদশা ছিল বিহারের রাজধানী পাটনায়। কোথায় ছিল বললাম? এই কোথায় ছিল? হ্যাঁ বলতে হবে, নাহলে জানতো ঘুমুচ্ছিস তুই। পাটনায় চলে গেলেন পাটনা। পাটনাকে বললেন আপনার হেড বলো না কে? বলে আমি। বলে আমি রামমোহন রায় ব্রাহ্মণ, এই দেখুন আমার উপবীত। উপবীত মানে পৈতে, পৈতে। তো কি করতে এসছো বাবা? বলে আমি মৌলানা হব, আমি কিন্তু মুসলমান হব না, গরুর মাংস খাবো না, আমাকে কি আপনার মৌলানা করবেন? বলে হ্যাঁ হ্যাঁ করব। পড়তে শুরু করে দিলেন, মৌলানা হয়ে গেলেন। নামাজও পড়তে হলো না, আর পৈতেও খুলতে হলো না। মৌলানা হয়ে যাওয়ার পর এবার পাস করে সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসছেন। বাবা রামমোহন, আমরা অনেক কুসংস্কার দূর করেছি। আগে অনেক মেয়েকে কুমিরকে খাবার জন্য গঙ্গায় ফেলে দিত, ওটা বন্ধ করে দিয়েছি। তারপরে যারা খাস পুরোহিত তারা ল্যাংটো হয়ে থাকতো, বড় বড় যারা খুব বড় নেতা ল্যাংটো। এখনো যদি গঙ্গাসাগরের মেলায় যান তা ল্যাংটো সাধু দেখতে পাবেন না? পাবেন না? আমাদের মাদ্রাসা পাশ দিয়ে জিটি রোড আছে, একবার ল্যাংটো হয়ে লোক যাচ্ছে, আর পুলিশ তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। যে সে আবার অন্য থানায় যে ফোন করে দেবে, তারা আবার আরেকটা থানায় নিয়ে যাবে, হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহর কসম নিজেই চোখ দিয়ে দেখলাম। I have seen, I have gazed by my own eye, fully naked, একদম উলঙ্গ। বলে উলঙ্গ হওয়া যদি তোমাদের ধর্মে থাকে আমরা হস্তক্ষেপ করবো না, ল্যাংটোই থাকো। কিন্তু ল্যাংটো লোকরা তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি হাট বাজার দোকান হোটেল সব জায়গায় ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবে, এটা হবে না। তোমরা একটা জায়গা ঠিক করে নাও যে পাহাড় অঞ্চল হোক, জঙ্গল অঞ্চল হোক, শহর অঞ্চল হোক, তোমাদেরই লোক সেখানে থাকবে। তাহলে ল্যাংটো হয়ে তোমরা সব জায়গায় ঘুরে বেড়াবে, এটা হবে না। ল্যাংটো হওয়াটা যে রুখে দেওয়া হলো, কাজটা ভালো হয়েছে না মন্দ হয়েছে? সবাই যদি আজকে ল্যাংটো থাকতো, মন্ত্রী, এমপি, এমএলএ, সমস্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই যদি ল্যাংটো থাকতো, তো উড়োজাহাজে চাপতে দিত তো? কোথায় যাওয়া যেত তো? এইগুলো কেউ বলেনি। আপনাদের শুনে উপকার হচ্ছে না হচ্ছে না? এ বিশাল কাজ যে করেছে মুসলমান, তার কোনো মূল্য দেওয়া হলো না। আপনারা যদি বলেন, আচ্ছা তো আপনি যে বলছেন তিনি মৌলানা হয়েছিলেন, আপনি কি করে জানলেন? আমি ইতিহাস পড়ে জেনেছি। ইতিহাসের নাম কি বলুন তো, কিনে পড়বো? ইংরেজি ইতিহাসের নাম বলবো না বাংলা ইতিহাসের নাম বলবো বলুন? বাংলা। বেশ, এই বইটা কিনে নেবেন। বইটার নাম বাঙালির রাষ্ট্র চিন্তা। আবার বলছি, বাঙালির রাষ্ট্র চিন্তা। লেখকের নাম সৌরেন্দ্র মোহন গঙ্গোপাধ্যায়। গঙ্গোপাধ্যায় মানে গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি ও বামুন, তার লেখা। দামটা আমি এখন বলতে পারবো না, আমি তো কিনেছি 40 বছর আগে। এখন দামটা হবে বোধ হয় 700-800 টাকা হবে, আর কত হবে। কিনে নিয়ে যদি বলে বইটা যদি না পাই, পাবেন আপনি ইয়েতে পাবেন, ন্যাশনাল লাইব্রেরিতে পাবেন, এশিয়াটিক সোসাইটিতে পাবেন, ওখান থেকে নিয়ে জেরক্স করে নেবেন। তাহলে বেশ বুঝতে পারছেন যে আমি যা কথা বলছি দলিল ছাড়া কথা বলছি না, খেয়াল রাখবেন। তাহলে মুসলমানরা এই কাজটা তাহলে অনেক কিছু করেছে বলে, হ্যাঁ। এইবার রামমোহন রায়কে বললেন, বাবা আমরা এই সতীদাহটা বন্ধ করতে গিয়েছিলাম, ওরা বলছে যে সতীদাহটা আপনারা তুলে দেন, তাহলে আমাদের মেয়েগুলো আত্মহত্যা করবে। আমাদের ধর্মে লেখা আছে স্বামী মরে গেলে তার বাঁচার অধিকার নেই, সেই জন্য আত্মহত্যা করবে। আত্মহত্যা করা ভালো না তাকে আমরা পুড়িয়ে দিচ্ছি, আত্মহত্যা নিজে না করাচ্ছি আমরা পুড়িয়ে দিচ্ছি। তখন বলে আরও কিছু সময় দাও। আমরা সময় দিলাম, তাহলে শোনো, যদি খুশি হয়ে মরে, সন্তুষ্ট হয়ে, তাহলে নিশ্চয়ই তারা যখন পোড়ানো হবে কাঁদবে না, চেঁচাবে না। আর যদি কাঁদে, চেঁচায়, ও গো বাবা মেরে দিলে গো, ওরে বাবা রে পুড়ে গেলাম গো, চেঁচা চিল্লে যদি করে, তাহলে যারা যারা পোড়াচ্ছে সব কটাকে প্রাণদণ্ড দেবো, সব কটাকে ফাঁসি দেবো, সব। তখন ওরা বলে, এই শোনো, মুসলমানরা খুব কড়াকড়ি করছে, যদি তোমাকে পোড়ানো হয়, ও মা, ও মাসি, খবরদার যেন কেঁদো না, কাঁদলে পরেই আমাদের সবাইকে মেরে দেবে। তখন হ্যাঁ গো, হ্যাঁ, চুপ করে রইল। এবার যখন আগুন তার গায়ে লেগে গেছে, তখন তার জান ছটফট ছটফট করছে, সে তো কাঁদবে না, এটা হয়? তখন দেখলে তারপরে সবারই ফাঁসি হবে, তাহলে কি করা যায়? এত জোরে ঢোল বাজতো, সে ঢোলের আওয়াজ কত, ডুডুম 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 ডুডুম, তার সাথে ভোঁয়া ভোঁয়া করে শাঁখ বাজছে, খাই না না খাই না না খাই না না, আওয়াজের চোটে আর শুনতে পাওয়া গেল না। তারপর সে পুড়ে মরে গেল।
তখন রামমোহনকে বললেন, দেখ বাবা, তোকে অনেক কষ্ট করে মৌলানা করেছি, এখনই আমাদের হাতে কোনো ক্ষমতা নয়, ক্ষমতা আছে ইংরেজের আছে। এখানে হত্যা করতে হচ্ছে এখন Mister Lord William Bentinck. William বেন্টিককে ধরে যদি তুই এটা বন্ধ করতে পারিস তাহলে জানবো তোর সেবা করার সার্থক হয়েছে। বলে কথা দিচ্ছি, পা ছুঁয়ে কথা দিচ্ছি, যদি আমার আপ্রাণ চেষ্টা যেটাকে বলে তাই করব, আমি দেখা করবো, ওর সাথে দেখা করবো। বাড়ি এলেন, বাড়ি এসে ওই সাহেবের সাথে দেখা করতে গেলেন। সাহেবের নাম বললাম মনে আছে তো? উইলিয়াম বেন্টিক। দেখা করতে গেলে বলে গুড মর্নিং স্যার। বলে good morning, who are you, what is your name? বলে sir, my name is Rammohan Roy, I wish to talk about our own religion, Hindu religion. Yes, you may tell without any hesitation, বলো। বলে স্যার, আপনার একটা সভ্য জাতি, আপনারা মুসলমানরা 700 বছর রাজত্ব করেছে, তাদেরকে আপনি হারিয়ে দিয়ে হাতে কেড়ে নিলেন। তো আপনার একটা সুসভ্য জাতি, আর এখনো হিন্দুরা এই যে আপনার জীবন্ত মাকে পুড়িয়ে মেরে দিচ্ছে, এটা আপনি বন্ধ করবেন না? বলে ও রামমোহন রায়, তুমি আমাদের সর্বনাশ করতে এসেছো। মুসলমানরা 700 বছর রাজত্ব করেছে, এটা বন্ধ করেনি, আর আমরা বন্ধ করে দিলে সমস্ত হিন্দুরা আমাদের শত্রু হয়ে যাবে। তুমি ভালো যুক্তি দিয়ে এসেছো। বলে স্যার না, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী। আপনি জানেন না ভেতরে যখনই কোনো বাড়িতে লোক মরছে, তবলিগ জামাত আপনাদের গায়ে আসে কখনো? তার দল বেঁধে আসে না একলা আসে? হ্যাঁ, একলা কখনো আসে না। দল বেঁধে এক দল টুপি দাড়ি নিয়ে চলে আসছে। এসে বলছে, বাবা কাঁদাকাঁদি হচ্ছে কেন গো? বললে বাবা এই বাড়িতে বাড়ির কর্তা মরে গেছে। বললে ছেলে কটা? বলে 4টে ছেলে। তো ছেলেদিকে একটু ডেকে দাও না, আমি দেখা করবো। তখন মুসলমান নেড়ে বলতো না, তখন বলতো মুসলমান দিয়ে ভাই সাহেব বলতো। কি বলতো? ভাই সাহেব। একটা কেউ লোক গেল, বলে ভাই সাহেব তো? বলে হ্যাঁ, মুসলমানকে ভাই সাহেব বলতো। আমার তো অনেক বয়স না, আমি চোখে দেখেছি। আর এমনি করে এমনি করে নমস্কার করতো, বুঝলেন তো? বললে তারপর বলে সে চার ভাই বেরিয়ে এলো। কাঁদছো কেন বাবা? বলে আমাদের বাবা মরে গেছে গো, তাই কাঁদছি। বলে বাবা মরে গেলে তো কান্না আসে ঠিকই, কান্দবে বই কি, কিন্তু দেখো বাবা বেশি কাঁদলে শরীর খারাপ হবে, আর সবাই একদিন আমরা মরবো, বেশি কেঁদো না। বললে আমার বাবা মরে গেছে বলে কাঁদছি না, বাবার বয়স হয়েছিল, কিন্তু আমার মায়ের বয়স বাবার চেয়ে কম, আমার মা পুরো জীবন্ত রয়েছে, তাকে বাবার সাথে পোড়াবো কি করে, এই জন্য কাঁদছি। যে মা আমার মুখে স্তনের বোঁটা ভরে দিয়েছিল প্রথম, সেই মায়ের মুখে আমাকে আগুন দিতে হবে, এটা কি করে দেবো? বলে দেওয়ার দরকার কি, তোমরা মুসলমান হয়ে যাও।
তো মুসলমান হয়ে গেলে, বলে মুসলমান হয়ে গেলে তাহলে আর তোমার ধর্মের উপরে আর কেউ বলবে না যে তোমার মাকে বলে আমরা মুসলমান হয়ে যাব। চার ভাই মুসলমান হয়ে যাচ্ছে, চারটে বউ মুসলমান হয়ে যাচ্ছে, কোলের ছেলেগুলো তো আস্তে আস্তে মুসলমান হবেই। এবার তিনটে বোনের বিয়ে হয়েছিল, তারপর তোরা মুসলমান হয়ে গেলি তো আমরা তাহলে কাকাকেলেই থাকবো, আমরাও হব। তো যখনই একটা লোক কাউকে পোড়াতে যাচ্ছে, তখনই একবারে 20টা, 18টা, 16টা, 12টা, 14 করে মুসলমান হয়ে যাচ্ছে। সবাই যদি মুসলমান হয়ে যায়, আপনি কাকে নিয়ে থাকবেন? যে মুসলমানদের হাত থেকে আপনার রাজত্ব কেড়ে নিয়েছেন, সেই মুসলমান জাতি যখন সংখ্যায় বেড়ে যাবে আর আমাদের সংখ্যা কমে যাবে, তখন যে তাড়িয়ে দেবে আপনাদের, রাইট you আর। তখন হ্যালো ছিল না, মোবাইল ছিল না, হ্যালো সব গেল। তো হ্যালো ছিল না, চিঠি লিখলেন আমাকে এক মাস সময় দাও। চিঠি লিখলেন লন্ডনে যে এখন ইমিডিয়েটলি এটা বন্ধ করার দরকার আছে। ওখান থেকে উত্তর আসছে যে তুমি মনে করো, if you think it will be useful for us, it will be fruitful for us, you may do it. Permission এসে গেল, বলে আজ থেকে সতীদাহ প্রথা টোটালি বন্ধ, যাই করবে তাদের সব ফাঁসি দেওয়া হবে, বন্ধ হয়ে গেল। মুসলমানদের এই উপকারগুলো বলবার লোক ছিল না গো।